গতকাল আমার একটা ইউটিউব কন্টেন্ট, যেটা লালমনিরহাটে ভারতের বাষট্টি কিলোমিটার দখল দিয়ে একটা প্রশ্নবোধক চিহ্ন ছিল, এই এপিসোডটি প্রচার হবার পরে বেশ কয়েকজন বলেছে যে ভাই এটা সত্যি না। আবার কেউ বলেছে ভাই আমি লালমনিরহাটে ফোন করছিলাম। আবার একজন বলল ভাই আমি লালমনিরহাটে লোক পাঠাইছিলাম, কেউ তো সেখানে দেখলো না যে ভারত দখল করে ফেলছে। এই রকম মানে কমেন্টসে কেউ জানিয়েছে, কেউ ইনবক্সে জানিয়েছে, তবে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে। আপনারা জানেন যে ডেইলি স্টার বাংলা সংস্করণের তিনি সম্পাদক ছিলেন এবং বর্তমানে আমেরিকায় আমাদের ওয়াশিংটনে যে বাংলাদেশের দূতাবাস আছে সেখানে প্রেস মিনিস্টার হিসেবে কর্মরত সাংবাদিক গোলাম মুর্তজা। আর তার লেখার হাত দুর্দান্ত। আমি তার লেখার একজন গুণমুগ্ধ পাঠক, যদিও তিনি যা লেখেন সেই কন্টেন্টের সাথে আমি একমত নই, ভিন্ন মত নিয়েও আমার কোনো সমস্যা নেই। তিনি এই প্রেস মিনিস্টার হওয়ার আগে, বিশেষ করে গত বছর জুলাই অগস্টের আগে যখন ফেসবুকে কোনো ভিডিও আপলোড করতেন, কথা বলতেন, একক কোনো শো করতেন, প্রচুর ভিউ হতো আর কি, লক্ষ লক্ষ ভিউ হতো। কিন্তু আনফর্চুনেটলি এখন তিনি যদি কিছু লেখেন না লেখেন তেমন ভিউ টিউ হয় না। তো তিনি যেহেতু আমার খুব পছন্দের মানুষ এবং আমার ফেসবুক ফ্রেন্ড হিসেবেও তিনি আছেন, যদিও তার টাইমলাইনটা আমার খুব একটা দেখা হয় না, আমার আরেকজন প্রিয় মানুষ ইনবক্সে সেটা পাঠালেন এবং তারপরে আরও দুই একজন পাঠিয়েছেন। তো তিনি ফেসবুক স্ট্যাটাসে এটি নিয়ে লিখেছেন যে তিনি আমার আমি ডক্টর আবুল হাসনাত মিল্টন শিক্ষিত মানুষ, দেশের বাইরে থাকেন, তিনি ভালো কিছু কথা বলেছেন। তারপরে আমাকে তিনি আওয়ামী লীগের কেউ মনে করে তিনি একটু বলেছেন, এগুলো নিয়ে আমাকে সমালোচনা করলে আমি মাইন্ড করি না, I appreciate that. তো আমি আসলে একটু কৃতজ্ঞতা জানিয়ে নিই যে তার মতো এত বিগ প্রোফাইলের একজন মানুষ আমাকে নিয়ে যখন ফেসবুক স্ট্যাটাস দেন, তাতে আমার আমার সম্পর্কে যারা চিনত না তারা আমাকে চিনতে পারে। তো এই প্রচারটুকুর জন্য তাকে আমি ধন্যবাদ জানাই। যাই হোক, স্ট্যাটাসটা একটু পড়ি। এই আমার এই যে বাষট্টি কিলোমিটার দখল, এটা নিয়ে উনি বলেছেন, কিন্তু এত বড় মিথ্যা, শতভাগ মিথ্যা তথ্য ছড়ানো কি সরকারের সমালোচনা না দেশ বিরোধী প্রোপাগান্ডা? দেশের যে কোনো নাগরিক সরকারের সমালোচনা করতে পারে, কিন্তু দেশ বিরোধী প্রোপাগান্ডা কি চালাতে পারে? এইখানে আমার একটা কথা রয়েছে।
যে গতকাল গাজীপুরে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী তিনি গিয়েছিলেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের সাথে তিনি একটি মিটিং করেছেন এবং মিটিং শেষে তিনি একটি সংবাদ সম্মেলন করেছেন। সেই সংবাদ সম্মেলনে তিনি আগামী নির্বাচন নিয়ে কথা বলেছেন, নির্বাচন ফ্রি ফেয়ার হবে, উৎসব মুখর হবে, আওয়ামী লীগ সম্পর্কে যথারীতি তিনি অনেক আপত্তিকর কথা বলেছেন। সেই সংবাদ সম্মেলনে কেন কোনো সাংবাদিক এই প্রশ্নটি তাকে করেননি? কেন সাংবাদিকরা বলেননি যে এরকম শোনা যাচ্ছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে বলা হচ্ছে যে ওই চিকেন নেক লালমনিরহাটের ওই জায়গাটা বাষট্টি কিলোমিটার ভারতের দখলে চলে গেছে, এই প্রশ্নটি কেন করা হয়? আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি যে ওখানে সংবাদ সম্মেলনের আগে স্বরাষ্ট্র উপদেষ্টার পক্ষ থেকে তার ব্যক্তিগত কর্মকর্তারা সাংবাদিকদের জানিয়ে দিয়েছিলেন যে এই সংবাদ সম্মেলনে ষাট, একষট্টি, বাষট্টি সম্পর্কিত কোনো প্রশ্ন করা যাবে না। তার মানে এই যে চিকেন নেকের ওখানে লালমনিরহাট সংশ্লিষ্ট যে বাষট্টি কিলোমিটার ভারতের দখলে চলে গেছে বলে আমরা প্রশ্ন তুলেছি বা আমরা বলছি, সেই বিষয়ে স্বরাষ্ট্র উপদেষ্টাকে প্রশ্ন করা যাবে না। কেন যাবে না? এবার আপনাদের কনফিউশনের জন্য বলি, যারা ভেবেছিলেন যে এর মানে লালমনিরহাটে বোধহয় ভারতের সৈন্যবাহিনী ঢুকে গেছে, ভারতের ট্যাঙ্ক ঢুকে গেছে, ভারতের লালমনিরহাট জেলায় যেখানে বাঙালিরা থাকে সেটা বোধহয় দখল হয়ে গেছে, বিষয়টা তা নয়। চিকেন নেক সীমান্ত এলাকার যে ন্যারো জায়গাটা, সেটা সেই জায়গাটায় বাষট্টি কিলোমিটার জায়গা যেটা জনবসতিহীন এবং কিছুটা অস্পষ্ট, সেই জায়গাটা ভারত দখলে নিয়েছে এবং এই বিষয়ে ভারত এবং বাংলাদেশ কেউই মুখ খুলছে না। গোলাম মর্তুজা ভাইয়ের প্রতি আমার অনুরোধ থাকবে, তার তিনি তো সরকারের সাথে ওয়েল কানেক্টেড যতদূর জানি, তিনি কি স্বরাষ্ট্র উপদেষ্টাকে জিজ্ঞেস করে এর সত্যতাটা একটু নিশ্চিত করতে পারেন? আমি যে এই কন্টেন্টটা ইউটিউবে করেছি আমি নিশ্চিত হয়ে করেছি এবং আমার সূত্রটা, আমি সূত্র বললে সেটা অনৈতিক হয়ে যাবে, কিন্তু আমার সূত্রটা নিজেই এটা বলেছে এবং সেই সূত্র এই সরকারেরই একজন উপদেষ্টা। আমি এটুকু বলে দিলাম, বাকিটা মর্তুজা ভাই আপনি আপনার স্বরাষ্ট্র উপদেষ্টাকে জিজ্ঞেস করে জেনে নেবেন। এর বাইরে আরও একজন দেখলাম যে এই যারা লালমনিরহাট এই চিকেন নেক দখল হয়ে গেছে এটাকে গুজব বলে স্ট্যাটাস দিয়েছেন। তো দ্বিতীয় জনের নামটাও আমি বললাম না, কারণ তার সাথে আমার পরিচয় নাই। আমি গোলাম মর্তুজা ভাইকে চিনি, তার সাথে আমার মতের মিল না হতে পারে, but still we can talk.
কিন্তু দ্বিতীয় জন যিনি দিয়েছেন তার স্ট্যাটাসটা আমি গোনায় ধরি না এই কারণে যে তিনি প্রায় স্ট্যাটাস দেন, আবার স্ট্যাটাস প্রত্যাহার করেন, আবার ক্ষমা চান। এবং আওয়ামী লীগারদের একটা অদ্ভুত গুণ, আমার আপনার দোষ তারা ক্ষমা না করলেও এইসব পরজীবীদের, এইসব প্যারাসাইটদের জন্য একেবারে ক্ষমার ঢালি নিয়ে বসে থাকে। সুতরাং সেই বিষয়টা বলবো না, কিন্তু আমার যেসব দর্শক, প্রিয় দর্শক, আমি চেষ্টা করি যে তথ্যগুলো আপনাদের সামনে দেই সেটা আমার পক্ষে সর্বোচ্চ চেষ্টা থাকে সেটা ভেরিফাই করার। আর যখন সরকারের একজন উপদেষ্টা এই কথাটি বলেন তখন সেটি আমার অবিশ্বাস করবার কিছু নেই। এবং আমি এর বাইরেও আমি চেষ্টা করেছি বিভিন্ন সংবাদ মাধ্যম মানে সাংবাদিক সহ, সো I was convinced, কিন্তু সেটা it doesn't mean যে ওইখানে একেবারে লালমনিরহাটের ভিতরে ঢুকে গেছে আর্মি। সো আমার আশা করি এই বিষয়টাকে গুজব বলে যারা উড়িয়ে দিয়েছেন তারা একটু রিথিঙ্ক করবেন। এবার আসেন একটু ক্যান্টনমেন্টে ভীষণ কড়াকড়ি আরোপ করা হয়েছে। সকল আর্মি অফিসারকে তাদের টেলিফোনকে মনিটরিংয়ের আওতায় নিয়ে আসা হচ্ছে। তারা কার সাথে কথা বলছে, কোথায় কথা বলছে, কি কথা বলছে, এই সব কিছু এখন মনিটর করা হচ্ছে। পাশাপাশি তারা দেশের বাইরে যাদের সাথে কথা বলেন, বিশেষ করে তাদের আত্মীয় স্বজন, সেটাও তাদের হেডকোয়ার্টারে জানাতে হবে যে হ্যাঁ, আমার পাঁচজন আত্মীয় আছে বিদেশে, আমি এই পাঁচজনের সাথে কথা বলি, তাদের নাম, তাদের ফোন নাম্বার, তাদের সংক্ষিপ্ত জীবন বৃত্তান্ত, এই সব কিছু দিতে হবে। এই ক্যান্টনমেন্টে হঠাৎ এই কড়াকড়ি আরোপে অনেকেই বিস্ময় প্রকাশ করেছে। এই কড়াকড়ি যে শুধুমাত্র আর্মি অফিসার মধ্যে আছে তাও নয়, গত পাঁচই নভেম্বর বত্রিশ জন ভাবি আর্মি অফিসারের ওয়াইফ, তাদের আজমির শরীফে যাওয়ার কথা ছিল, ভারতের আজমির শরীফে সফরের কথা ছিল এবং পাঁচই নভেম্বর গিয়ে নয়ই নভেম্বর ফেরার কথা ছিল। তো এই বত্রিশ জন ভাবি ভিসাও পেয়েছিলেন, যদিও ভারতের ভিসা এখন পাওয়া খুব কঠিন, কিন্তু শেষ মুহূর্তে তাদের এই সফর স্থগিত করা হয়, তাদের যেতে দেওয়া হয়নি। কেন তারা আজমির শরীফে যেতে পারলেন না? এটা কি ভারতের একটা অংশ বলে? এটা কি সেনাবাহিনীর কোনো অর্ডারে না ইউনূস প্রশাসনের অর্ডারে? এই জায়গাটা আমরা জানতে পারিনি, কিন্তু তারা বিদেশ যেতে পারেনি। তো এই জায়গা, এই বিষয়গুলো নিয়েও বেশ আলোচনা হচ্ছে। এবং ক্যান্টনমেন্টের এই যে হঠাৎ কড়াকড়ি এবং এর মধ্যে আবার অর্ধেকের বেশি সেনা সদস্য যারা বাইরে ডিউটি করছিল তাদের ব্যারাকে ফিরিয়ে নেওয়া, সব মিলিয়ে ক্যান্টনমেন্ট কিন্তু এখনো আলোচনায় রয়েছে। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
প্রিয় সুধী, যে যেখান থেকে দেখছেন প্রীতি ও শুভেচ্ছা।
আজকে একটি কন্টেম্পোরারি বিষয় নিয়ে কথা বলতে চাই। বিষয়টি কি, আজকে চট্টগ্রাম বন্দরে পাকিস্তান থেকে আসা দুই কন্টেনার পণ্য, যেগুলো ক্লাসিফাই করা হয়েছিল যে পাখির খাবার, এই পাখির খাবার নিয়ে আসা হয়েছিল পাকিস্তান থেকে। সেই পাখির খাবার চট্টগ্রাম বন্দরে যখন খালাস হচ্ছিল, তখন এই বন্দর কর্তৃপক্ষের কাছে একটি সংবাদ ছিল। সংবাদটি হচ্ছে যে পাকিস্তান থেকে আসা এই পাখির খাবারের সাথে মাদক দ্রব্য রয়েছে, অবৈধ, রপ্তানি করা যায় না এই রকম পণ্য থাকতে পারে, এটা সন্দেহ হয়েছে বা তারা গোয়েন্দা তথ্য পেয়েছে। তথ্য পাওয়ার পর এই দুইটি কন্টেনারকে খোলা হয়। খোলার পরে দেখা গেল ছয় টন পাখির খাবারের সাথে দুই টন পপি সিড পাওয়া গেছে। পপি সিডটা কি আপনারা জানেন যে এটা মূলত পাকিস্তান এবং আফগানিস্তানে উৎপাদন হয়। পপি গাছের বীজ, এটা মাদক দ্রব্য উৎপাদন করে। এটা দিয়ে হেরোইন, মরফিন, আফিম, এইরকম আফিম আফিম না মানে সোজা কথা হচ্ছে উঁচু মানের মাদক দ্রব্য তৈরি হয়, কোকেন তৈরি হয়। সেই জন্য বাংলাদেশে এই পণ্যটি আমদানি নিষিদ্ধ। তো পাকিস্তান থেকে বাংলাদেশে যে পণ্য আসে এটা নতুন না। আওয়ামী লীগের যুগ, বিএনপির যুগ, সেই সময়ও অল্প বিস্তর পাকিস্তান থেকে কিছু ট্রেড আমাদের সাথে হতো, যেটা খুব নমিনাল। কিন্তু বাংলাদেশে একটি আইন ছিল, বন্দরের একটি আইন ছিল, সরকারের একটি বিধি ছিল। সেই বিধিটি হচ্ছে পাকিস্তান থেকে যদি কোনো পণ্য আসে তাহলে সেই পণ্যটি দুইবার পরীক্ষা করা হবে। দুইবার পরীক্ষা করে নিশ্চিত হয়ে তারপরে খালাসের অনুমতি দেওয়া হবে। তো Dr Yunus আসার পর, ক্ষমতায় আসার পর এই মৌলবাদী গোষ্ঠীরা যখন বাংলাদেশের এই সমাজ রাষ্ট্রকে কন্ট্রোল করা শুরু করলো, তখন প্রথম যে পরিপত্রটি জারি হয় ডক্টর ইউনূসের মাধ্যমে সেটি হচ্ছে যে পাকিস্তান থেকে কোনো পণ্য এখন আসলে সেটিকে আর সিকিউরিটি চেক করতে হবে না। খেয়াল করে দেখেন, ডক্টর ইউনূসের বাপের বাড়ি চিটাগং আর তার দাদার বাড়ি পাকিস্তান। সেই পাকিস্তানের প্রতি যে তার মোহ, সেই পাকিস্তানের প্রতি যে তার আস্থা, সেই আস্থা বলে তিনি প্রথম প্রমাণটি জারি করলেন যে চট্টগ্রাম বন্দরে আসা পাকিস্তানি কোনো জাহাজকে আর পরীক্ষা করতে হবে না, মানে ডাবল চেকের বিধানটি উঠিয়ে দেওয়া হলো। উঠিয়ে দেওয়ার পরে আমরা প্রতিবাদ করেছিলাম, অনেকে প্রতিবাদ করছে। এর প্রতিবাদ করার পিছনের কারণগুলো আপনাকে বলি।
আপনারা জানেন বিএনপি সরকারের আমলে দু হাজার তিন বা চারের দিকে চারের দিকে চট্টগ্রাম বন্দরের থেকে খালাস হওয়া সিএফ সিএফএল অর্থাৎ কর্ণফুলী ফার্টিলাইজার ফ্যাক্টরি যে জেটি আছে, ঘাট আছে, সেই ঘাটে পাকিস্তানের একটি জাহাজ নোঙ্গর করে। সেই নোঙ্গর করা জাহাজ থেকে খালাস করা হয় যেই মালগুলো, সেই মালগুলো ছিল এই দশ ট্রাক অস্ত্র। এই দশ ট্রাক অস্ত্র ভারতের বিভিন্ন অঞ্চলে এবং বাংলাদেশের বিভিন্ন জঙ্গি গোষ্ঠীকে আর্মড করার জন্য এগুলা পাকিস্তান থেকে নিয়ে আসা হয়। অর্থাৎ পাকিস্তান যে জঙ্গিবাদ, সন্ত্রাসবাদ, মৌলবাদ, অস্ত্রবাজ এবং মাদক দ্রব্য পৃথিবীর বিভিন্ন অঞ্চলে রপ্তানি করে, সেটার প্রমাণ কিন্তু আমরা তখনই পেয়েছি। সেই জন্য বাংলাদেশ এই পাকিস্তানি জাহাজ করে দশ ট্রাক অস্ত্র আসার পর পাকিস্তানি জাহাজকে তল্লাশির পরিমাণ আরও বাড়িয়ে দেয়, যার ফলে পাকিস্তান এই অপকর্মটি বাংলার জমিনকে ব্যবহার করে করতে পারেনি জননেত্রী শেখ হাসিনার সময়ে। তিনি যখন ক্ষমতায় ছিলেন তখন পাকিস্তান থেকে জাহাজ আসলেই সেটাকে ডাবল চেক দেওয়া হতো। আর Dr Yunus এসে মামার বাড়িতে আসার ব্যবস্থা করে দিলেন। শুধু তা না, আমি আরেকটি ভিডিওতে বলেছি বাংলাদেশের সাথে পাকিস্তানের একটি মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং হয়েছে। সেই মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিংটা কি? পাকিস্তানের কোনো মানুষ যদি ডিপ্লোম্যাটিক পাসপোর্ট নিয়ে আসে, অর্থাৎ লাল পাসপোর্ট, আমাদের দেশে বাংলাদেশে সবুজ পাসপোর্ট, কিন্তু যারা সরকারি চাকরি করে, ডাক্তার, কবিরাজ হইতে শুরু করে ডিপ্লোম্যাট, মন্ত্রী, এমপি, সবার একটি লাল পাসপোর্ট থাকে। এই রকম পাসপোর্ট নিয়ে যদি ঢাকার বন্দরে আসে তাহলে পাকিস্তানের কোনো লোককে ভিসা নিয়ে আসতে হবে না, মামার বাড়িতে এসছে সেই হিসেবে তাদেরকে পোর্ট এন্ট্রি দেওয়া হবে। ভারতকে, আমেরিকাকে, জাপানকে, কানাডাকে আমরা কাউকেই মূলত এই রকম পোর্ট এন্ট্রি দেই না। আমাদের নিয়ম হচ্ছে ভিসা নিয়ে আসতে হবে। একমাত্র পোর্ট এন্ট্রি মূলত বাংলাদেশের কোনো নাগরিক ভিন্ন রাষ্ট্রের নাগরিকত্ব গ্রহণ করলেও তাকে আটাইশ দিনের জন্য পোর্টে এন্ট্রি দেওয়া আগে বিধান ছিল, এখন সেটি পাকিস্তানিদের ক্ষেত্রে এক্সটেনশন দেওয়া হলো। তার মানে কি দাঁড়াচ্ছে বুঝতে পারছেন? পাকিস্তান থেকে গোয়েন্দারা আসতেছে, সরকারি বিভিন্ন লোকেরা আসতেছে, বাংলাদেশকে রেকি করতেছে, সন্ত্রাস এবং বাংলাদেশের নৈরাজ্য এবং জঙ্গিবাদ কিভাবে বিস্তার করা যায় সেই জন্য কাজ করার জন্য পাকিস্তানকে ওই সুবিধাটিও দেওয়া হলো। এখন যে কথাটিতে ছিলাম যে বাংলাদেশে গতকাল বন্দরে যে চালানটি এসেছে, এই চালানটিতে আট টন, এইট টনের মধ্যে সিক্স টন হচ্ছে পাখির খাবার আর দুই টন হচ্ছে এই পপি সিড।
পপি গাছের বীজ, যেটা দিয়ে হেরোইন, কোকেন এগুলো উৎপাদন হয়। বাংলাদেশের আইনে এটাকে ক্লাসিফাই করা আছে মাদক দ্রব্য হিসাবে। এটা আমদানি করা অথবা রপ্তানি করা অথবা গ্রহণ করা আইনত ক্রিমিনাল অফেন্স, নিষিদ্ধ। সেই কাজটাই এই চট্টগ্রাম বন্দরকে ব্যবহার করে আজকে সংগঠিত হলো। আমরা যে বলেছি, আপনারা অনেকেই মনে করেছিলেন যে আমরা যাকে দেখতে নারী তার চলন বাঁকা, পাকিস্তানকে আমরা দেখতে পারি না তাই পাকিস্তানের দোষ ধরি। কিন্তু এই ভারত থেকে আজকে এত বছর যে এই প্রোডাক্টগুলো আসতেছে, এই রকম কিন্তু ঘটনা বন্দরে ব্যবহার করে হয়নি। হ্যাঁ, ভারত থেকেও ফেন্সিডিলের মতো মাদক, ইয়াবার মতো মাদক আসে, তবে সেটা ভারত এবং মিয়ানমার দুই জায়গা থেকেই আসে। এগুলো চোরা কারবারি ট্রেডিশনালি শত শত বছর থেকে এইসব চলে আসছে সীমান্তে। কিন্তু আন্তর্জাতিক লাইনকে ব্যবহার করে, ওশান লাইনকে ব্যবহার করে বাংলাদেশে এই রকমের মাদক দ্রব্য বৃহৎ আকারে চালান করার যে নমুনা, এটা কিন্তু মূলত পাকিস্তানি করে। আমি দশটা আগস্টের কথা বললাম। তাহলে দেখেন বাংলাদেশটাকে জামাতি কায়দায় যে অশান্ত করার জন্য, এই দেশের যে ডিজাইন আছে সেই ডিজাইনটাকে ধ্বংস করে দেওয়ার জন্য, এই দেশটাকে মাদক দ্রব্য দিয়ে সয়লাব করে দেওয়ার জন্য পাকিস্তানি যে চক্রান্ত, সেই চক্রান্তের একটি নমুনা উদ্ঘাটিত হলো। আসলে বাংলাদেশ এখন যদি এই কথা মনে করে যে না পাকিস্তান ভদ্র হয়ে গেছে, তাহলে এটা খুবই ভুল করা হবে। কারণ পাকিস্তানে দ্বৈত শাসন চলে, দুইটা প্যারালাল গভর্নমেন্ট। একটি গভর্নমেন্ট হলো, আপনারা দেখেন, আমরা দেখি আন্তর্জাতিকভাবে স্বীকৃত একটি সরকার, যেই সরকারটি পৃথিবীর মানে এই আশি বছরে কখনো একটি সরকারও, সিভিল সরকার, সিভিল প্রশাসন কখনো পাঁচ বছর শাসন পূর্ণ করতে পারেনি। এবারে পারবে কিনা সেটা আমরা জানি না, যদি পারে ভালো। কিন্তু আরেকটি সরকার হচ্ছে আর্মি সরকার। আপনি জানেন আমেরিকাতে রাষ্ট্রপ্রধান এবং আর্মি প্রধানকে, সরকার প্রধান এবং আর্মি প্রধানকে একসাথে অভিবাদন জানানো হয়েছে। তার মানেটা বুঝছেন, পাকিস্তান নয়, পৃথিবীর কোনো দেশেই আর্মি প্রধান প্রথম দশ জনের মধ্যে পড়েন না, প্রথম দশ জনের পরের জন হচ্ছেন আর্মি প্রধান। তার মানে আমেরিকা মনে করে যে পাকিস্তানের দুইটি সরকার, একটি আর্মির সরকার, একটি জনগণের সরকার। এই আর্মি এবং জনগণের সরকারের দ্বন্দ্বে গত সত্তর আশি বছরে পাকিস্তান নামক রাষ্ট্রটি দাঁড়াতে পারেনি। আমাদের এই ভূখণ্ডটিও, বাংলাদেশটিও একসময় পাকিস্তানের অংশ ছিল।
এই দ্বৈত শাসনের কারণে জনগণের সরকারের হাতে ক্ষমতা না দিয়ে আর্মি সরকারের হাতে ক্ষমতা রাখতে চাওয়ার কারণে পাকিস্তান রাষ্ট্রটির অপমৃত্যু ঘটে, অর্থাৎ বাংলাদেশ নামে আরেকটি নতুন রাষ্ট্র তৈরি হয়। এখন বেলুচিস্তানে যুদ্ধ চলছে, লং টাইম ধরে যুদ্ধ চলছে। একদিন এই বেলুচিস্তানও ভেঙে যাবে, পাকিস্তান আর একটি বার ভাঙবে। কারণ কি, পাকিস্তানের যে শাসক, এই শাসন তো মানুষের শাসন না, এটা হচ্ছে আজগুবি একটা শাসন, যে একদিকে সরকার দেশ চালায়, আরেকদিকে আর্মি দেশ চালায়। এই দুইটা কারণে পাকিস্তান কখনো সিভিল প্রশাসন শক্তিশালীভাবে গড়ে ওঠেনি। আপনারা অনেকে বলে থাকেন পাকিস্তানের সুপ্রিম কোর্ট খুব স্বাধীন ও মকতমক। আসলে পাকিস্তানের সুপ্রিম কোর্ট আর্মি সম্পর্কে কোনো রুলিং দেওয়ার ক্ষমতাই রাখে না। যখনই আর্মি যেটা চায় সেই অর্ডারটাই সুপ্রিম কোর্ট দিয়ে করিয়ে নিতে পারে। তাই পাকিস্তানের বিচার ব্যবস্থা সম্পর্কে আপনারা বড় বড় কথা বললেও আমি কখনো পাকিস্তানকে সিভিল প্রশাসন অর্থাৎ সভ্য মানুষের রাষ্ট্র এবং সরকার পরিচালনা হিসেবে আমি দেখি না। সেখানে ফতোয়া যখন দেওয়া হয়, ফতোয়ার বিরুদ্ধে সুপ্রিম কোর্ট কিন্তু কিছু বলে না। সেখানে যখন মানুষকে ধর্মের নামে হত্যা করা হয়, সুপ্রিম কোর্ট কোনো রুলিং দেয় না। হ্যাঁ, মাঝে মাঝে দু একটা সরকারের বিরুদ্ধে কিন্তু কিছু কিছু ডিসিশন দেয়। কেন সরকারের বিরুদ্ধে সুপ্রিম কোর্ট ডিসিশন দিতে পারে সেটার একটা কারণ আছে। সেই কারণটা হচ্ছে, যেহেতু পাকিস্তানের দুইটি সরকার অর্থাৎ দ্বৈত শাসন চলে, কোনো কোনো বিষয়ে আছে সরকার চায় কিন্তু আর্মি চায় না, আবার আর্মি চায় সরকার চায় না। পাকিস্তানের যে সুপ্রিম কোর্ট এটি সব সময় আর্মি কেন্দ্রিক, অর্থাৎ আর্মি যেটা চায় সরকার যদি তার বিরুদ্ধে কিছু করে তখন সরকারের বিরুদ্ধে একটি রুলিং দিয়ে পৃথিবীকে দেখায়, দেশকে দেখায় যে পাকিস্তানের মানে বিচার ব্যবস্থা খুবই স্বাধীন, সরকারের বিরুদ্ধে পর্যন্ত তারা রুলিং দেয়। আসলে একটি সরকারের বিরুদ্ধে দেয়, আরেকটি সরকারের বিরুদ্ধে নয়। এই বিষয়টি অনেক পণ্ডিত, আমি দেখেছি বহু পণ্ডিতকে আমাদের ইউটিউব ইউটিউবে কথা বলেন, বিবৃতি দেন, বক্তৃতা করেন, কন্টেন্ট ক্রিয়েট করেন, তাদের অনেককেই বলতে শুনেছি পাকিস্তানের সুপ্রিম কোর্ট অনেক স্বাধীন। কিন্তু এই স্বাধীনতার এই রহস্যটুকু যদি আপনি একটু গভীরভাবে অ্যানালাইসিস করেন তাইলে বুঝবেন এটা স্বাধীন নয়, এটা হচ্ছে জনগণের সরকার থেকে স্বাধীন আর আর্মি সরকারের কাছে পরাধীন। এটা হচ্ছে পাকিস্তানের নীতি। এখন এই আর্মি সরকার এবং জনগণের সরকার দুইটা মিলে যেইভাবে তারা জঙ্গিবাদ উৎপাদন করে, অস্ত্র উৎপাদন করে, চায়না থেকে অস্ত্র গ্রহণ করে এবং পুরো পৃথিবীতে জঙ্গিবাদ রপ্তানি করে, এই জঙ্গিবাদের রাষ্ট্রের সাথে আজকাল বাংলাদেশের যে দহরম মহরম চলছে, তাদের আর্মি আসে, তাদের সেনাপ্রধান আসে, তাদের মন্ত্রী আসে, তাদের সচিব আসে, তাদের ডিপ্লোম্যাটিক কোরের মানুষেরা মামার বাড়িতে আসার মতো করে বিনা বিচারে ঢাকায় আসে। এইভাবে আসতে আসতে বাংলাদেশটাকে আস্তে আস্তে একটা মিলিটেন্ট রাষ্ট্রে পরিণত করার চেষ্টা করা হচ্ছে এবং এই জামাতে ইসলামীকে বেস করে জামাতে ইসলামীকে দিয়ে বাংলাদেশকে অশান্ত করে একটা তেহরিকে তালেবানের মতো গোষ্ঠী এই বাংলাদেশেও সৃষ্টি করতে চায়। আপনারা জানেন, তত্ত্বাবধায়ক সরকার যদি হতো তাহলে সকল দলের প্রতি এক সমান আচরণ করত, কিন্তু আজকের সরকার হচ্ছে একটা মৌলবাদীদের সমর্থিত এবং বিচ্ছিন্নতাবাদী সমর্থিত একটি সরকার, যার কারণে এই সরকার সবার প্রতি সুবিচার করতে পারছে না। এবং এর ফলে পাকিস্তানপন্থী যেসব ন্যারেটিভ আছে, আফগানপন্থী যেসব ন্যারেটিভ আছে, তাদের কাছে তারা বন্দী হয়ে পড়েছে। মসজিদ ভাঙা হচ্ছে, ভাঙা হচ্ছে মন্দির, ভাঙা হচ্ছে অসংখ্য পীর ফকিরের মাজার। কেন? কারণ এই পীর ফকিররা আধ্যাত্মিকতা চড়ায়, বুদ্ধিভিত্তিক চিন্তার বিকাশ ঘটায়, মানুষের মধ্যে ভিন্ন মত এবং পথ সৃষ্টিতে সহযোগিতা করে। কিন্তু এই সরকার চায় শুধু মৌলবাদী চিন্তায় এই দেশটি চলুক। ভারত আমাদের পরীক্ষিত একটি বন্ধু, আমাদের বন্ধুপ্রতিম এই রাষ্ট্রটি আমাদের কাছে সাহিত্য, সংস্কৃতি, ইতিহাসের বিকাশে আমাদেরকে সহযোগিতা করে, অর্থনীতির বিকাশে আমাদেরকে সহযোগিতা করে, মুক্ত চিন্তার বিকাশে আমাদেরকে সহযোগিতা করে, গণ্ডি থেকে বেরিয়ে বিশ্বময়ে আমাদের মানুষ, আমাদের সমাজ, রাষ্ট্র যখন পরিচিত হতে পারে সেই জন্য আমাদেরকে সহযোগিতা করে। এবং আমাদের সাথে যেই সব সমস্যা তাদের সাথে হয়, আলোচনার ভিত্তিতে, আরবিট্রেশনের ভিত্তিতে সেগুলোর সমাধান করে। কিন্তু পাকিস্তান সেই লাইনের নয়। এখন এই ভারতকে বাংলাদেশে ভিলেন তৈরি করে বাংলাদেশের মানুষের কাছে ভারতকে একটি শত্রু রাষ্ট্র চিহ্নিত করার জন্য দীর্ঘদিন থেকে সংগ্রাম করছিল তারা, সেই সংগ্রামে তারা এখন জয়ী। কিন্তু তারা জিতে গেছে, হেরে গেছে বাংলাদেশ, অসাম্প্রদায়িক চেতনা, মুক্তিযুদ্ধের চেতনা। আমরা বিশ্বাস করি আমাদের সকলের সম্মিলিত চেষ্টায় এই পাকিস্তানি জঙ্গি ধারাকে আমরা বন্ধ করব, এই অস্ত্র আশাকে আমরা বন্ধ করব। পাকিস্তানি নাগরিকদেরকে ভিসা নিয়ে আসতে হবে, সরকারকে এই কথাটি আমরা জানিয়ে দিতে চাই। এবং পাকিস্তান থেকে যে জাহাজ বাংলার বন্দরে ভিড়বে সেই জাহাজকে আগে যেভাবে দুইবার তল্লাশির নিয়ম ছিল সেই জায়গায় আবার ফিরিয়ে নিতে হবে। এই ঘটনাটি ছোট হতে পারে, দুই টন পপি সিড হতে পারে, কিন্তু এটি দিয়ে আমরা ওই যে বলে না, একটি পাতিলের সব বাত টিপে দেখতে হয় না, একটি বাত টিপার পর আমরা বুঝতে পারি বাকি বাতগুলার অবস্থা কি। আসুন পাকিস্তানের এই মৌলবাদ উৎপাদন, এই জঙ্গিবাদ রপ্তানি, এই অস্ত্র রপ্তানি এবং এই মাদক রপ্তানি করে বাংলাদেশের সমাজকে তারা ধ্বংস করে দিতে চায়, তাদেরকে রুখে দাঁড়াই এবং একটি সুন্দর সুষ্ঠু সমাজ বিনির্মাণে সামনের দিকে এই জাতিকে আমাদের শিক্ষা, আমাদের সংস্কৃতি, আমাদের ইতিহাস, আমাদের মুক্তিযুদ্ধ, অসাম্প্রদায়িক চেতনা এবং গণতান্ত্রিক ধারাকে সামনের দিকে নিয়ে যাওয়ার জন্য সবাই একসাথে কাজ করি। ভালো থাকবেন।